সবাই সাবধান, এমন ঘটনা ঘটতে পারে আপনারও সাথে।
01726।
টাকা না দিয়ে বলবে টাকা দিছে, টাকা কিন্তু দিবে না, বলবে টাকা দিছে। দেখবেন টাকাটা হাতে নেবে, নিয়ে রেখে দিবে, পরে বলবে যে আপনাকে তো আমি টাকা দিছি। তা আপনি যদি একটু সচেতন না থাকেন তাহলে আপনার সাথে কিন্তু এ ধরনের দুর্ঘটনা ঘটতে পারে।
আপনি আমার কাছে 20 টাকা না 30 টাকা দিতে পারেন। ওই যে স্টেপলারের পিন
ওই জন্যে সবাই সাবধান।
01726
সে টাকা বের করবে, নাড়াচাড়া করবে, না দিয়ে বলবে দিছে।
841 426
তো আপনি যদি সচেতন না থাকেন তাহলে কিন্তু আপনার সাথে এমন প্রতারণা করতে পারবে।
01728 4 ওকে।
সবাই সাবধান হন, সচেতনমূলক ভিডিও।
1500 ই দেন না, 1520 টাকা দেন।
Thank you. দেখেন সে কিন্তু আমাকে টাকাটা দিবে না, নাড়াচাড়া করবে, এমন ভাব নিবে মনে হয় যে আমাকে টাকাটা দিচ্ছে, কিন্তু আসলে সে কিন্তু টাকাটা দিবে না। নাড়াচাড়া করে সে কিন্তু আবার নিয়ে যাব তার মানি ব্যাগে, বলবে যে সে আমাকে টাকা দিছে, কিন্তু টাকা তো আর দেয় না বান্দা। এভাবে মানুষের সাথে প্রতারণা করতেছে প্রতিনিয়ত। আপনার ক্যাশের টাকা যদি আপনি সবগুলা টাকার আবার পেঁচাইয়া রাখেন আলাদা করে, তাহলে কিন্তু আপনাকে এই ইনস্ট্যান্ট কে কত দিছে সেটা আপনি বুঝতে পারবেন। অনেকের বিকাশের 2 লাখ, 5 লাখ, 10 লাখ টাকাও থাকে। তো টাকা যদি আপনি রাবার পেঁচায় রাখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন যে সে টাকা দেয় নাই।
টাকা ভাই টাকা দিলাম 1500 এখান থেকে।
এই জন্যে টাকার আবার পয়সা রাখলে বুঝতে পারবেন। দেখছেন আমি কিন্তু দেখতেছি যে সে আমাকে টাকা দেয় না, তারপরে আমি কিন্তু
এই যে টাকাটা এখানে কাজে লাগালাম, আমাদের 19,500 টাকা দিলাম। আর সিসি ক্যামেরা দেখেন।
তাকে বলতেছি যে আপনি কখন টাকা দিলেন আমাকে, আপনি তো আমাকে টাকা দিলেন না। উনি আর কনফিডেন্স লেভেল হাই, উনি বলে সিসি ক্যামেরা চেক করেন, কিন্তু আসলে সিসি ক্যামেরা কি চেক করবো, আমি তো দেখতেছি যে আমার টাকা বান্ডিল করা আছে, উনি আমাকে এক্সট্রা টাকা দেয় নাই, উনি ওই টাকাটা দেখায় আবার মানি ব্যাগে ঢুকিয়ে ফেলছে।
আমার আগে দিয়ে হ্যাঁ হ্যাঁ, এই যে এখানে, এই যে কাজে লাগালাম এখানে টাকাটা। এই সিসি ক্যামেরা দেখেন নাই, 3টা 500 টাকা নোট, তিনটে পরে আপনি বললেন না, 1500 ইয়ে করেন,
মানুষ যে কত রকমের বাটপার হইতে পারে
50 টাকা একশো। আমি তো প্রথমে এখানে দিলাম টাকা, আপনি এখানে সিসি ক্যামেরা দেখেন না,
না দেখলে বোঝা যায় না। উনি আবার মানে over confidence, CC camera check করেন, এটা করেন, ওইটা করেন, অর্থাৎ উনি দিছে, আসলে কিন্তু উনি টাকাটা দেয় নাই।
ঠিক আছে? এখানে সিসি ক্যামেরা এই যে এখানে দিলাম তো 3টা 500 টাকা, টাকা দেখেন না।
আমার এনে টাকা দিচ্ছে, আমার এনে কম করে 1-1.5 লাখ টাকা।
এই যে আমাকে দেখাইতেছে টাকা দিছে, এর কনফিডেন্স লেভেল কত হাই।
আপনার একটু আগে আমি টাকা কথা কইছিলাম, আপনি কইছিলেন আপনার কথা
যদি আমার এখানে কোনো কারণে আমার ক্যামেরা না থাকতো, প্লাস আমি
না না না, আমি তো টাকা দিয়ে দিয়েছি, আপনি সিসি ক্যামেরা দেখেন না।
তো কইছি আমি,
অন্য মনস্ক থাকতাম, বা টাকা আমারগুলো বান্ডিল করা না থাকতো, তাহলে কিন্তু সে আমার থেকে
আপনি দেখে আমাকে জানাই তো।
আপনি আমার হাতে 50 টাকা দিলেন
ওই 1500 টাকা মাইরে নিয়ে যেত।
হ্যাঁ, ওইটা আমি টাকা দেওয়ার পরে আমি বললাম ভাই আপনি আমার
পরে আমার এই 20 টাকা বলছেন
এই জন্য সবাই সাবধান হন।
কাছে আরো স্টেপলারে 20 টাকা না 30 টাকা,
Thank you so much. ভিডিওটা দেখেন।
আমরা তো টাকায় 19,500 আমার কাছে টাকা,
যাই হোক সমস্যা নাই, আমার তো ক্যামেরা দেখে আপনার জানাবো।
এখন আমার কাছে 18,000 টাকা। হ্যাঁ, আমাকে জানাই আপনি এখানে তো সিসি ক্যামেরা দেখলে হয়ে যাবে। খাওয়া করছেন? আমিও খাইনি ভাই, জানাই তবে। হ্যাঁ,
কখন ভাইয়ের বাড়িতে কয় নাম্বার রুমে থাকে?
রমজান ভাই রুম আমি, রমজান ভাই 5 নম্বর রুম, 5 নম্বর, 5 নম্বর, 5 নম্বর।